দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আমাদের এখানে প্রায় একশো বিঘা জমিতে তিল আছে। তিলের যে ফুল হয়, এই ফুলের মধু সংগ্রহের জন্য এখানে মৌয়ালরা প্রায় একশোটা বক্স নিয়ে এসেছে। আমরা ওনাদের কাছে আসছি, মৌমাছি কিভাবে ঘর তৈরি করে বা মৌমাছির কার্যক্রমগুলো কি, সেগুলো আমরা ওনাদের কাছে শুনবো এখন। আপনারা জানেন মৌমাছি একটি সামাজিক প্রাণী। মৌমাছি বা পিঁপড়া বা হলো যে উইপোকা, এগুলো সবই সামাজিক প্রাণী। তো এদের প্রত্যেকেরই কোনো না কোনো কাজ থাকে, ওদের যে রাজত্ব থাকে, ওদের যে জায়গা থাকে বসবাসের, সেই জায়গায় প্রত্যেকটি কাজ, যে আজকে জন্মগ্রহণ করছে সেই বাচ্চারও কাজ আছে। তো এইখানে মৌমাছিরা এই মুহূর্তে দেখতেছেন আপনারা, তারা বিভিন্ন কাজে ব্যস্ত। কেউ নেকটার সংগ্রহ করে নিয়ে আসে, সেই নেকটারকে তাপ দিচ্ছে, কারণ আপনারা জানেন নেকটার হলো পানি জাতীয়। এটি এখানে আসার পর মৌমাছিগুলো এটিকে হিট দিয়ে গরম করে গাঢ় করে। মৌমাছি তিন ধরনের থাকে, এক ধরনের হলো কর্মী মাছি, আরেক ধরনের পুরুষ মাছি, আর একটি থাকে রানী মাছি। তো আমার হাতে এখন একটি পুরুষ মাছি আছে, এটির কালারটাই ভিন্ন এবং এর কোনো হুল থাকে না। তো এটি হলো পুরুষ মাছি। কর্মী, আপনারা যা দেখতেছেন সবগুলোই প্রায় কর্মী মাছি, কিন্তু আমি রানী মাছিটাকে খুঁজতেছি। আমরা রানী মাছিটা পেলে আপনাদের দেখাচ্ছি। এই ফ্রেমে একটা রানী মৌমাছি আছে, একটা বক্সে যেহেতু একটাই রানী মৌমাছি থাকে। এই যে এইটা আপনারা দেখতে পাচ্ছেন রানী মৌমাছি, কালারটাই ভিন্ন, লাল কালারের এবং লম্বাটে। এটি হলো রানী মৌমাছি, এবং বাকি যেগুলো আছে সেগুলো কর্মী মৌমাছি, তারা বিভিন্ন কাজে ব্যস্ত আছে। এখানে পুরুষ মৌমাছিও আছে, কেউ ডিমে বাচ্চায় হলো তা দিয়ে গরম করতেছেন, এবং কেউ এখানে ডিম পাহারা দিচ্ছেন। এখানে সৈন্যবাহিনীও আছে। মৌমাছির একটা মজার বিষয় আপনাদের দেখাই যে একটি বক্সে দুইটি রানী মৌমাছি ছিল। দুইটি রানী যেহেতু একটি বক্সে থাকতে পারে না, এজন্য একটি রানী মৌমাছি হলো যে গাছের উপরে চলে গেছে এবং সাথে কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে গেছে। আপনাদের দেখাই যে ও গাছে গিয়ে আলাদা বসতি স্থাপন করছে। তো এইটাকে এখন হলো যে মৌচাকে আলাদা একটা বক্সে ট্রান্সফার করা হবে। আমি আপনাদের ওই জিনিসটা দেখাচ্ছি এখন। আটকায় না, আপনারা এটা দেখেন যে কিভাবে একটা রানী মৌমাছি সহ অন্যান্য মৌমাছিগুলোকে আরেকটা বক্সে নিয়ে আসা যায়। বক্সটাকে মৌমাছিগুলোর কাছে ধরলে সুন্দর ওরা বক্সের ভিতর ঢুকে আসতেছে। এখানে শুধুমাত্র রানী মৌমাছিটাকে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। রানী মৌমাছিটা বক্সে ঢুকে গেলে, ফ্রেমের ভিতর ঢুকে গেলে অন্য মৌমাছিগুলো বক্সের ভিতরে এমনি চলে আসবে। এই যে রানী মৌমাছি চলে এসেছে তাকের ভিতরে। এই যে আপনারা দেখছেন, এইটা হলো রানী মৌমাছি। এদিকে আসছে না, এই যে এই যে রানী মৌমাছি হাঁটতেছে, আপনারা দেখতেছেন। এটা হলো রানী মৌমাছি। এই রানী মৌমাছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই রানী মৌমাছি। এটার জন্য এতক্ষণ চেষ্টা করা হচ্ছে। এই ফ্রেমটাকে এখন বক্সে স্থাপন করা হচ্ছে এবং অন্যান্য যে মৌমাছিগুলো আছে সেগুলো এখন আস্তে আস্তে এই বক্সে চলে আসবে।
বক্সটাকে ঢেকে দেওয়া হলো। দর্শক, মৌমাছির বিষয়ে একটা চমৎকার তথ্য জানাই, সেটি হলো যে মৌমাছির যে এই দরজা আছে, এই দরজায় কিন্তু ডিফেন্স সিস্টেম আছে। দরজার ওইদিকে সৈন্য মৌমাছি দাঁড়ায় আছে, যে মৌমাছিগুলো ঢুকতেছে সেগুলো তাদের এই বক্সের মৌমাছি কিনা, তারা মধু চুরি করতে আসছে কিনা, অথবা যেগুলো কর্মী মৌমাছি আছে মধু বা নেকটার সংগ্রহ করে নিয়ে আসতেছে, তারা আসলে সঠিক মধু বা ভেজাল মধু নিয়ে আসতেছে কিনা, সঠিক নেকটার নিয়ে আসতেছে কিনা, তারা চেক করে তারপর হলো যে তাদেরকে ভিতরে প্রবেশ করাবে। আপনারা দেখতেছেন সবাই দাঁড়ায় আছে এবং চেক করে করে তারপর ভিতরে প্রবেশ করাচ্ছে। এবং অন্য বক্স থেকে কোনো মাছি যদি এই বক্সে মধু চুরি করতে আসে তাহলে তার বাঁচার কোনো উপায় নেই, তাকে সরাসরি মেরে ফেলবে। এইখানে একটি মাছি মেরে ফেলছে, এটি হয়তো অন্য বক্সের ছিল বা কোনো অপরাধ করছে এই জন্য তাকে মেরে ফেলছে। সুন্দর একটা ডিফেন্স সিস্টেম এখানে আছে। তো এটা একটি চমৎকার তথ্য।